لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. تعالى الله في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. یہ ہم سب مسافر ہیں، وہ آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ قال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ایمان کامل کر دے خدا با طفیل مصطفیٰ، اگر جان جائے تو حسن ہی اس سے پروا۔ সবাই بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সবাই পড়ি একসাথে, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ কৃপণতা করি না, জবান ছেড়ে দিই, জবান খুলি, মাওলা পাককে আমরা ডাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মহান মনিব আল্লাহ তাবারুক ওয়া তাআলার দরবারে আমরা অজস্র অসংখ্য শুকুর আমরা জ্ঞাপন করে নিই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নেয়ামত দান করেছেন। আমরা সুস্থ অবস্থা পায়ে হেঁটে হেঁটে বা যারা দূরের থেকে আসছি আমরা যানবাহনে মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ তাআলার অনেক বড় বিশাল বড় হুকুম জুমা নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন এবং আল্লাহর ঘরের ভিতরে ঢুকিয়ে আল্লাহ তাআলার খাস মেহমান হিসাবে কবুল করেছেন। সেই জন্য মহান মনিব আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, মদিনাওয়ালাকে খুশি করার জন্য আওয়াজ করে সবাই বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ খুলেন, জবান খুলেন, ক্যাসেটিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, আমার কথাগুলো যেরকমভাবে ভিডিও হচ্ছে, ক্যাসেটিং হচ্ছে, হ্যাঁ, এরকমভাবে ফেরেশতা আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন। বান্দা, তুমি যাই কিছু করো না কেন, যাই কিছু বলো না কেন, সঙ্গে সঙ্গে সম্মানিত লেখক নামক ফেরেশতা তোমার আমলনামা সব কিছু লিখতেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা আয়াতে কারিমা আজকে আমি তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিম সামনে রেখে আমি আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সবাই বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সৃষ্টি করেছি, যাদেরকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছি, পাঠিয়েছি, অবধারিত তাদের সকলেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এখানে কোনো বিকল্প নেই, কারো কোনো বিকল্প নেই। ধনী বলেন, গরিব বলেন, বাদশাহ বলেন, উজির বলেন, কবি বলেন, সাহিত্যিক বলেন, নবী বলেন, রাসূল বলেন, এখানে কেউ থাকতে পারে নাই অতীতে, বর্তমানেও কেউ থাকতে পারে নাই, ভবিষ্যতেও কেউ থাকতে পারবে না। লা শাক্কা ফি, কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে আমার বান্দা, তোমার মউত আমি আল্লাহ পাক নির্ধারণ করে রেখে দিয়েছি। তুমি কোন মাসে, কোন তারিখে, কোন সময়, কয় ঘন্টা, কয় মিনিট, কয় সেকেন্ডের সময় তোমার কিভাবে মৃত্যু হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযমে আমি আল্লাহর ডায়েরির মধ্যে লেখা রয়েছে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার ভাই, মউত এমন একটা জিনিস, এই মউত থেকে কেউ রেহাই পায় নাই, কেউ রক্ষা পায় নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পরে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী সুন্দর একটা চমৎকার একটা সামা টেনেছেন। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পরে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও ভাই, মউত এমন একটা জিনিস, অবধারিত সকলের জন্য মউত, এখান থেকে বাঁচার কোনো উপায় নেই। এই পৃথিবীর জমিনে অনেক বড় বড় সাহিত্যিক ছিলেন, কবি ছিলেন, গবেষক ছিলেন, বৈজ্ঞানিক ছিলেন। আমেরিকার বড় বড় বৈজ্ঞানিক ছিলেন, তারা গবেষণা করেছেন, তারা চেষ্টা করেছেন, হায় হায় এটার থেকে কেমনে কি করা যায়। তারা অনেক গবেষণা করেছেন, অনেক পরীক্ষা করেছেন। ও আমার ভাইয়ারা, ইতিহাস সাক্ষী দেয়, সমস্ত গবেষণা আল্লাহর মৌতের সামনে সবাই হেরে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ থাকতে পারে না।
মিশরের মধ্যে আজও পর্যন্ত ফেরাউনের লাশ অক্ষতভাবে আল্লাহ পাক রেখে দিয়েছেন, কৃত্রিমভাবে তাকে রাখা হয়েছে। দেখেন তো কত হাজার হাজার বৎসর পূর্বে তিনি চলে গেছেন দুনিয়া থেকে। যে ফেরাউন নিজে কি দাবি করেছিলেন? আনা খোদা, বলেন নাউজুবিল্লাহ, আনা খোদা, আমি তোমাদের খোদা। একটা লোক কোন পর্যায়ে চলে গেলে আমি খোদা বলতে পারে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করলে দেখা যায় ওই নীল নদের মধ্যে সুবাইয়ে সুবাইয়া হাবুডাবু খাওয়াইয়া ফেরাউনকে দুনিয়া থেকে চিরতর বিদায় করে নিয়েছেন। তাই কবি বলেছেন, হাম সব মুসাফির রহা ও আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। এই কবি বলেছেন এই দুনিয়াটা হলো মুসাফিরখানা। কি? এই দুনিয়াটা হলো মুসাফিরখানা। মুসাফির কাকে বলে? ও ভাই, 3 দিনের জন্য সময় লাগানোর জন্য মসজিদে চলে গেলেন, 40 দিনের জন্য সময় দিয়ে একটা চিল্লায় চলে গেলেন, উমরার সফরে চলে গেলাম 14 দিন 15 দিনের প্যাকেজে, 42 দিন 43 দিনের প্যাকেজে, হ্যাঁ, পবিত্র হজ করার জন্য উমরাতে চলে গেলাম, হজে চলে গেলাম। এটা কি? এটা হলো সফর করলাম, আমরা মুসাফির হয়ে গেলাম, আমাদের সফর শেষ, আবার প্রত্যাবর্তন হতে হবে স্বদেশে, নিজের ভাষায়, নিজের ফ্যামিলিতে। এইটাই বাস্তবতা। তাই কবি বলছেন, হাম সব মুসাফির রহা ও আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হে কুই পিছে রওয়ানা। এই দুনিয়া থাকার মতো জায়গা নাই, এই দুনিয়া হল মুসাফিরখানা। হে আমার বান্দারে, চিন্তা ভাবনা করো, গবেষণা করো, তোমার ইতিপূর্বে যারা ছিল, আমি আদম আলাইহিস সালামকে আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তৈয়ার করেছিলাম, হাওয়া আলাইহিস সালামকে আমি জান্নাতের মধ্যে বানাইছিলাম। তোমার আব্বা তোমার আম্মা তাদের ঠিকানা হলো আমি আল্লাহর জান্নাতে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা ছিল জান্নাত থেকে আল্লাহ পাক তাদেরকে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, তাদেরকে দুনিয়াতে পাঠাইয়াছেন, তারাও চলে গেছে। তাদের প্রজন্ম কাফের হোক, হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, ডাক্তার হোক, গবেষক হোক, আলেম হোক, নবী হোক, রসুল হোক, আমি আল্লাহর খোদার কসম, দুনিয়াতে কেউ থাকতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার বন্ধুরা, গভীর মনোযোগ। মৌত কেমন জিনিস? আহারে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। মৌত হলো দুই প্রকার, একটা হলো মুমিনের মৌত, আর একটা হলো নাফরমান গুনাহগার বান্দার মৌত। মৌত হলো ভাই দুই প্রকার। ও ভাই, দুই প্রকার।
যারা নাকি মুমিন হবে, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা খলিফা বানাইয়া এই মুসলমান আমরা আশরাফুল মাখলুকাত আমাদেরকে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আদেশ এবং নিষেধ করে দিয়েছেন, আল্লাহ তাআলা সংবিধান দিয়েছেন। সেই সংবিধান হলো আল কোরআন। যারা নাকি আল্লাহ তাআলার বিধান সংবিধান মেনে যারা নাকি এই দুনিয়া থেকে যখন নাকি মৌত পর্যন্ত থাকবে এবং মৌতের পরোয়ানা যখন জারি হয়ে যাবে, তারা হবে কি? তারা হবে মুমিন, তারা হবে মুত্তাকিন। ভাইরা আমার, মুমিন আল্লাহর বান্দা যখন নাকি হায়াত নামা শেষ হয়ে যায়, রিজিক তার শেষ হয়ে যায়, শ্বাস নিঃশ্বাস তার সমস্ত কিছুই শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আল্লাহ তাআলার আদেশে যখন নাকি মালাকুল মউতের নির্দেশে সহকারী মালাকুল মউত যখন নাকি তার রূহ কবজ করার জন্য চলে আসে, রূহ কবজ করার জন্য সরাসরি চলে আসবে আপনার বাসায়, আপনার বাড়িতে, আপনার খাটের উপরে আপনি শোয়া আছেন, এই পর্যন্ত আল্লাহর পাঠানো আল্লাহর প্রদত্ত ফেরেশতারা চলে আসবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা নাকি মুমিন হবে, যারা নাকি মুত্তাকিন হবে, আল্লাহ তাআলা খলিফা বানিয়েছেন, খলিফার দায়িত্ব যারা নাকি পালন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নেওয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতা পাঠিয়ে দিবে তাদেরকে নেওয়ার জন্য। তাকে নেওয়ার জন্য জান্নাতের ফেরেশতারা জান্নাতের পোশাক পরিধান করিয়া আসবে, জান্নাতের তোয়াইলা হাতে থাকবে, জান্নাতের সুঘ্রাণ সেন্ট নিয়ে তারা আসবে। এত সুন্দর চেহারা থাকবে, এত সুন্দর নূরে নূরান্বিত ফেরেশতারা তারা আইসা সালাম দিবে, welcome জানাইবে। আল্লাহর বান্দা, নেক বান্দা, হে মুমিন বান্দা, welcome welcome, তাড়াতাড়ি চলো, তোমার আল্লাহ তোমার উপর সন্তুষ্ট এবং রাজি আছে, আল্লাহর ডাকে তুমি চলে আসো। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো মুমিন, যারা নাকি মুমিন হবে। ভাইরা আমার, আর যারা নাকি গুনাহগার হবে, নাফরমান বান্দা হবে, আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ তারা মানত না। দুনিয়ার জমিনে আবু জাহেলের মতো চলাফেরা করত, আবু লাহাবের মতো চলাফেরা করত, কারুনের মতো চলাফেরা করত, দিন মানত না, ইসলাম মানত না, তার মধ্যে নবীজির আদর্শ থাকতো না। এই সমস্ত নাফরমান গুনাহগার বান্দারা যখন নাকি তাদের মৌতের পরোয়ানা শুরু হয়ে যাবে, হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন তাদের ভয়াবহতা এমন একটা অবস্থা হয়ে যাবে, এমন একটা ভয়াবহ হবে, জাহান্নাম থেকে বহু ফেরেশতা, একাধিক ফেরেশতা, বহু ফেরেশতা এরকম আসছে যে 100 ফেরেশতা আসবে, অন্য রাওয়ায়াতে আসছে 100 না 300 আসবে, অন্য রাওয়ায়াতে আসছে হাজার হাজার ফেরেশতারা তারা চলে আসবে জাহান্নামী বান্দাকে রূহ কবজ করার জন্য। এরকমভাবে যখন নাকি জাহান্নামের ফেরেশতারা আসবে, তাদের আকার হবে বিশাল বড় আকার, বিশাল বড় আকার হবে। ফেরেশতার আকার বিশাল বড় বড় হবে, মাথাটা পাহাড়ের মতো বড় হবে, দাঁতগুলো একটা পাথরের মতো হবে। লক্ষ্য করে দেখবে ফেরেশতার গায়ে লম্বা পেরেকের মতো এরকম কাটা যুক্ত এরকম থাকবে। ওই সমস্ত ফেরেশতারা চোখগুলো লাল কুহার মতো থাকবে এবং অনেক বড় বড় চোখগুলো থাকবে। এই সমস্ত জাহান্নামের ভয়াবহ ফেরেশতারা যখন নাকি আসা শুরু করে দিবে, তখন আল্লাহর ওই নাফরমান বান্দা এক নজর লক্ষ্য করে দেখবে, হায় হায়, ফেরেশতার চেহারা, ফেরেশতার অনুমান, ফেরেশতার বাব দেখে সে হয়রান পেরেশান হয়ে যাবে, হয়রান পেরেশান হয়ে যাবে। অথচ বাসার মধ্যে তার ফ্যামিলির সমস্ত লোকজন, তার কলিজার টুকরা সন্তান বসা, তার কলিজার টুকরা মেয়ে বসা, তার স্ত্রী বসা, খোদার কসম দুনিয়ার জমিনের কোনো মানুষ ওই ফেরেশতা দেখতে পাবে না। একমাত্র মৃত্যু এই মুমূর্ষ ব্যক্তি সব কিছুই দেখতে পারবে। দেখার পর এই আল্লাহর নাফরমান বান্দা এরকমভাবে কি করতে পারবে? সে তো দৌড় দেওয়ার মতো তার সাহস নেই, তার শক্তিও নেই, সে মুমূর্ষ অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছে, কিন্তু কোনো কিছুই করার নেই। এরকমভাবে লক্ষ্য করবে, চোখগুলো দেখবে, তার বডিটা দেখবে, এবং এমন বিশ্রী দুর্গন্ধ, হায় হায় জাহান্নামের দুর্গন্ধ হাদিস শরীফে আসছে। জাহান্নামে তো ভয়াবহ জায়গা, জাহান্নামের একটা দুর্গন্ধ, একটা ছোট্ট পেপসি এক বোতল জাহান্নামের দুর্গন্ধ যদি সর্বত যদি দুনিয়ার কোথাও যদি ছেড়ে দেওয়া হয়, আমি রসুল জানাই দিলাম সারা দুনিয়া পরিপূর্ণভাবে দুর্গন্ধ হয়ে যাবে। এই সমস্ত দুর্গন্ধ এবং এই সমস্ত বিশ্রী পোশাক নিয়ে, বড় বড় দাঁত নিয়ে, বড় বড় চক্ষু নিয়ে, এবং সেই বডির মধ্যে, শরীরের মধ্যে এই সাজারুর যেরকম লম্বা লম্বা কাটা থাকে, সাজারু দেখে কিন্তু বাঘ পর্যন্ত ভয় পায়। সাজারু যখন রাগ হয় তখন সাজারুর সবগুলো কাটা এরকমভাবে ছেড়ে দেয়।
ও আমার ভাইরা, তাফসীরের মধ্যে আসছে, গুনাহগার নাফরমান বান্দা যখন নাকি এই দৃশ্য দেখবে তখন উতাল পাতাল করতে শুরু করে দিবে। হায় হায়, চক্ষুগুলো লাল বর্ণ হয়ে যাবে, চক্ষুগুলো উল্টাইয়া দিতে থাকবে। হায় হায়, ফেরেশতারা যখন নাকি কাছে চলে আসবে, নাফরমান বান্দা এরকম ভাবে ছটফট করতে থাকবে। কলিজার টুকরা সন্তান বুকের ওপর পড়ে পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে, মা, মা গো, ও মা, তুমি কথা বলো, বাবা, বাবা গো, তুমি কথা বলো, বাবা তোমার কি হয়েছে, বাবা তোমার কাছে ক্ষমা চাই, বাবা গো ক্ষমা করে দাও, কত ভুল করেছি, কত অন্যায় করেছি বাবা। কিন্তু খোদার কসম বাবা কিন্তু কোনো কর্ণপাত করবে না, কারণ বাবার চোখের সামনে রয়েছে জাহান্নামের ফেরেশতা। ও আমার ভাইরা, হাদিস শরীফের মধ্যে আসছে, মালাকুল মউত আসার পর সর্বপ্রথম এই যে বুকটা আছে, এই বুকের মধ্যে তার হাতটা রেখে দিবে, কবজিটা রেখে দিবে। যখন নাকি কবজিটা রেখে দিবে তখন মুমূর্ষু আল্লাহর বান্দা, নাফরমান বান্দা মনে করবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, মনে করবে সাতবক আকাশ এবং জমিন তার বুকের উপর ছেড়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমরা বাস্তব যা দেখতে পাই, এখানে যারা উপস্থিত রয়েছেন আপনারা কেউ না কেউ কারো মত দেখেছেন, মতের সময় উপস্থিত ছিলেন, নিজের আপনজন হোক এবং অপর লোক হোক, আত্মীয় স্বজন হোক, আপনারা অবশ্যই দেখেছেন, খেয়াল করেছেন মতের সময় কেমনভাবে হয়। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, যখন বান্দার মত শুরু হয়, পায়ের বুড়ি আঙ্গুল থেকে তার সাকরাতের কাজ ফেরেশতারা শুরু করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পায়ের বুড়ি আঙ্গুল থেকে তার সাকরাত শুরু হয়। আস্তে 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 যখন নাকি এরকমভাবে মাঞ্জা পর্যন্ত আসে, যখন নাকি বুক পর্যন্ত চলে আসে, তখন মুমূর্ষু ব্যক্তি খোদার কসম তার ভাষা দিয়ে কোনো কিছু বলতে পারে না, চোখ দিয়ে জর জর করে পানিগুলো ছেড়ে দেয়, জিহ্বাটা উল্টায়া দেয়, চক্ষুগুলো উল্টায়া দেয়। অনেক সময় যখন নাকি এরকমভাবে সিনা পর্যন্ত চলে আসে, তখন ফেরেশতা, সে মালাকুল মউত, জাহান্নামের ফেরেশতা, সে ভয়াবহ কাঁটাযুক্ত হাত যখন নাকি মুখ দিয়ে যখন নাকি এরকমভাবে ঢুকাইয়া দেয়, হাদিস শরীফের মধ্যে আসছে, ইন্না শাজারাতান জাক্কুম, জাক্কুম একটা ফল, কাঁটাযুক্ত ফল। এটা আমাদের বাংলাদেশে দেখা যায় না, বাংলাদেশে নাই, এটা সৌদি আরবে দেখা যায়, আজও আছে, ওই সময় ছিল। এই জন্য তাফসীরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ইন্না শাজারাতান জাক্কুম, জাক্কুমের কাঁটার মতো ফেরেশতা মালাকুল মউত সেই জাক্কুমের কাঁটার মতো হাতগুলো যখন নাকি মুখ দিয়ে যখন নাকি ঢুকাইয়ে দিবে, রুহটা যখন নাকি ধরে ফেলবে, তখন মুমূর্ষু বান্দা অজ্ঞান হয়ে কান্নাকাটি করবে, এদিকে ঘুরবে, এদিকে ঘুরবে, এদিকে তাকাবে, এদিকে তাকাবে, চোখগুলো ফুলঙ্গ হয়ে যাবে, চোখগুলো বড় হয়ে যাবে, হায় হায় সন্তানেরা কান্নাকাটি করবে, কোনো কিছুই করার নেই, কোনো কিছু দেখারও নেই, কোনো কিছু করার নেই। যখন নাকি রুহুর মধ্যে এরকমভাবে ধরবে, নাফরমান বান্দার রূহ আসতে চাবে না, বের হতে চাবে না। কারণ হলো জাহান্নামের ভয়াবহ বিকট ফেরেশতার চেহারা দেখে সে ভয় পেয়ে কাঁপতে থাকবে, কিন্তু রূহ বের হতে যাবে না। ভাই না আমার, তারপরও ফেরেশতারা সুম্মা ফি সিলসিলাতিন যারউহা, তাফসীরের মধ্যে আসছে, হায় হায়, পরিশেষে জাহান্নামের ওই নাফরমান বান্দার রূহটা জিঞ্জির দ্বারা এরকমভাবে আবৃত করবে। আবৃত করার পর এরকমভাবে যখন নাকি টান দিয়ে বের করবে, দেখা যায় নাফরমান বান্দা গোলটা ছেড়ে দেয়, জিহ্বাটা উল্টাইয়া দেয়, মুখটা বাঁকা করে দেয়, এরকমভাবে টানা দেয়, এরকমভাবে টানা দেয়, এরকমভাবে টানা দেয়। হায় হায় মতের সাকরাত। এই জন্য কিতাবের মধ্যে আসছে, মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করা হলো, মুসা কালিমুল্লাহ বললেন তো সাকরাত কি অবস্থা, সাকরাতের কষ্ট সম্পর্কে একটু ধারণা দেন। মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালাম তিনি বললেন যে হায় হায় কি প্রশ্ন করলা, এটার জবাব আমি কিভাবে দিব? মনে করো একটা তাজা খাসি, বকরি, ছাগল, দুম্বা যদি জবাই না করে, যদি তার পায়ের দিক থেকে চাম কেটে যদি চামড়া যদি টেনে টেনে সমস্ত শরীরটা যদি এরকমভাবে আলাদা করা হয়, চামড়াটা যদি তোলা হয়, যে পরিমাণ কষ্ট হবে তার থেকেও হাজারো গুণ বেশি কষ্ট হবে মৌতের সাকরাত।
ও আমার ভাই, এই মউত কি আমাদের সবার সামনে আছে না পিছনে? বলেন তো, সবার সামনে আছে কি ভাই? সবার সামনে আছে? সকলেরই সামনে আছে এই মউত, এই সাকরাত। ও ভাই, এই দুনিয়ায় এসে যেন আমরা আল্লাহ তাআলা খালিফা বানাইয়া দায়িত্ব দিয়ে আল্লাহ পাকে দুনিয়ার জমিনে পাঠাইছে। এই দুনিয়াতে ফেরাউন, নমরুদ, কাফের, তাদের মতো, ইহুদিদের মতো, তাদেরকে ফলো করে, তাদেরকে অনুসরণ করে যেন আমরা বেঈমান না হই, আমরা মুনাফিক না হই, আমরা গুনাহগার না হই, আমরা পাপাচার না হই। আমাদের আদর্শ থাকবে হযরত আবু বকর সিদ্দিক, আমাদের আদর্শ থাকবে হযরত ওমর ফারুক, আমাদের আদর্শ থাকবে উসমান যিন নুরাইন, আমাদের আদর্শ থাকবে হযরত আলী করমুল্লাহ ওয়াজহু। বলুন কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, যেন কোরআন এবং সুন্নাহ মতে যে অল্প কিছুদিন আমরা সময়টা নিয়ে আসি দুনিয়ার জমিনে। ও আমার যুবক ভাই, ও আমার ছাত্র ভাই, ও আমার নেতৃত্ব, আমার ভাইরা, আপনার মতো কত নেতা ছিল দেখেন তারা কবরে ঘুমায়। ও যুবক ভাই, ও ইন্টারমিডিয়েটে পড়ো, তুমি ভার্সিটিতে পড়ো, তুমি স্কুলে পড়ো, তোমার কত কত স্টুডেন্ট লক্ষ্য করে দেখো, তারা বাঁশের ঝাড়ের নিচে তারা ঘুমাইতেছে। কি ভাই, কথা ঠিক না বেঠিক? ও ভাই, এর জন্য আমি বলি, আমার আলোচনা শেষ হয়ে গেছে, সময় তাও একটু বেশি হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহর উপর আমল করার মতো তৌফিক আমি সহ সকলকে দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখির দুআনা আনিল।